গাড়ল বিক্রেতা নজরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে আজকে কিছু গাড়ল নিয়ে আসছি আর কি হযরতপুর হাটে, তা সব কোয়ালিটির আছে আর কি।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার মা গাড়ল, মা গাড়ল প্রেগনেন্ট, প্রেগনেন্ট এগুলা আশি পার্সেন্ট ধরা যায়, আশি পঁচাত্তর আশি পার্সেন্ট। এটা আপনার পনেরো হাজার করে ষোলো হাজার পনেরো হাজার এরম পিস, তারপরেও দাম দর করতে পারবে। তারপরে এই যে এগুলা মা গাড়ল, এই যে এগুলা আছে বাচ্চা, এগুলা হচ্ছে আপনার চার মাসের বাচ্চা, এগুলা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এই বাচ্চাগুলো আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা পিস। এই যে এটা ছেলে বাচ্চা, এগুলা চার মাসের আর কি, চার মাসের বাচ্চা, এটা ছেলে বাচ্চা, এগুলা ওই যে সাড়ে আট করে পিস পড়বে নিলে। তারপরে এই যে পাঠা আছে, পাঠা, এই যে এগুলা আপনার এগুলা ছয় সাত মাসের পাঠা, এগুলা কোয়ালিটি আছে ভালো, এগুলা সাত মাসের পাঠা, এগুলা আপনার বারো তেরো এরম রেট হবে। এর চাইতে একটু কোয়ালিটি ভালো আছে, এই যে এগুলা একটু কোয়ালিটি ভালো, এগুলা গ্রেড ভালো, এগুলা নিলে আপনার ওই তেরো চোদ্দ এরম দাম পড়বে। এগুলো আপনার গ্রেড ভালো, এগুলো আপনার সাত মাসের পাঠা। তা বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলা মা গাড়ল আছে। তারপরে এই যে এটা, এটা আবার পাঠি বলি আমরা, এগুলা এই সাত মাস আট মাস বয়সের পাঠি, এগুলাও আপনার গ্রেড ভালো, কোয়ালিটি ভালো, এগুলা আপনার বারো তেরো করে দেওয়া যাবে। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপরেও আমাদের সাথে যদি যোগাযোগ করে বিভিন্ন কোয়ালিটির গাড়ল দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এগুলা, এগুলা প্রথম প্রেগনেন্ট, এগুলা প্রথম প্রেগনেন্ট, এগুলা মা গাড়ল, এগুলা মা গাড়ল, এগুলা আপনার পনেরো ষোলো এরম রেটের। এই যে আছে মা গাড়ল, এগুলা এগুলা মা গাড়ল, এগুলা নিলে দেওয়া যাবে পনেরো ষোলো সতেরো এরম রেটের। যদি কেউ নিতে ইচ্ছুক থাকে, দেখা যাচ্ছে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
এটা
এই যে বাচ্চা আছে, এই যে আরেকটা বাচ্চা আছে, এই যে একটা লোম কাটা পাঠা আছে, এই যে এগুলা ওই ওরকম সাত আট মাস বয়সের, সাত মাস বয়সের এগুলা লোম কাটা আর কি, লোম কেটে দিয়েছি। এগুলা আপনার ওই বারো তেরো এরম দামের। আর এই পাঠাটা তো দেখালাম, ও একটা পাঠা আছে। তারপরে এগুলো আবার ছোট পাঠা, ছোট চার মাস সাড়ে চার মাসের বাচ্চা। এই যে এগুলা চার মাস সাড়ে চার মাসের বাচ্চা, এগুলা পাঠার বাচ্চা। এগুলা নিলে আপনার সাড়ে আট করে রেট হবে, আট সাড়ে আট এরম। তা যদি কেউ গাড়ল নিতে ইচ্ছুক থাকেন, আমাদের ঠিকানা আছে, আমাদের ঠিকানা মেহেরপুর মহাজনপুর, আমাদের ফার্ম আছে মেহেরপুর মুজিবনগর মহাজনপুর। আর ঢাকা থেকে যদি কেউ নিতে চান, ঢাকা সাভার হেমায়েতপুর ট্যানারি সংলগ্ন, এখানে আমাদের ফার্ম আছে, ট্যানারি এক নাম্বার গেটে।
আচ্ছা নজরুল ভাই, আপনি তো বিভিন্ন দামে মানে দেখালেন, আসলে এই এটি কি দাম যেটা বলেছেন, এটা যদি একশো পার্সেন্ট কোয়ালিটি হয় এটা গাড়ল, তার কি এই দামে পাওয়া যাবে কিনা?
জি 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 জি
মানে এই যে বাচ্চাটা আপনি বললেন,
না না একশো পার্সেন্ট এরম পাওয়া যাবে না, এটা তো একশো পার্সেন্ট না।
হ্যাঁ,
এই বাচ্চাটা আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি, এটা যদি একশো পার্সেন্ট হয় এটা এগারো বারো হাজার টাকা দাম হবে, বুঝছেন? আবার এছাড়া বেশিও আছে, আবার কমও আছে। এগুলা আগে চিনতে হবে। এখন অনেকজন না চিনে কথা বলে তো অনেক সময়। এই যে এই বাচ্চাটাই বলি, এই বাচ্চাটার দাম তেরো হাজার, আবার এটাই পাওয়া যাবে আট হাজার টাকা। আবার এরকম একটা বাচ্চার দাম বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা কেন হবে এটা বলেন?
সেটা সেটা আপনার এর গ্রোথ দেখে, এর মাথার সাইজ বা এর জাতের একটা ভিন্ন ভেদ থাকে, তারপরে এই লেজটা দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট থাকে। এই কারণে দেখা যাচ্ছে ওরা ওই প্রযোজনের জন্য নেয়। হ্যাঁ, ওগুলা জাতের ব্যাপার, জাতের কম বেশির কারণে।
সর্বোচ্চ জাতমান ভালো হলে দাম বেশি হবে।
জি জি জি
আচ্ছা, এইরকম কোয়ালিটি হলে এই দামে পাওয়া যাবে,
জি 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 এখানে যেগুলা দেখছেন, যে দাম বললাম, এগুলো আপনার মেহেরপুর থেকে নেক, ঢাকায় থেকে নেক, যেখানে নেক, এই দামে পাবেন ইনশাল্লাহ।
এই দামে পাবে।
জি জি যে দাম বললাম এইগুলাই এই দামে পেয়ে যাবে।
আচ্ছা, আপনি কি নিয়মিত ভাবে হযরতপুর হাটে পাওয়া যায়?
জি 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 আমি নিয়মিত ভাবে হযরতপুর হাটটা করি আমরা। আগে অন্যান্য জায়গায় যাইতাম, এখন যাই না। তবে কেউ নিলে আপনার সাভার হেমায়েতপুর ট্যানারি এক নাম্বার রোড সংলগ্ন, এখানে আমাদের ফার্ম আছে, এখান থেকে নিতে পারবে।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা zero one nine three seven seven three nine zero seven zero. যদি যোগাযোগ করে বিভিন্ন কোয়ালিটির গাড়ল দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এগুলা, এগুলা প্রথম প্রেগনেন্ট, এগুলা প্রথম প্রেগনেন্ট, এগুলা মা গাড়ল, এগুলা মা গাড়ল, এগুলা আপনার পনেরো ষোলো এরম রেটের।
এই যে আছে মা গাড়ল, এগুলা এগুলা মা গাড়ল, এগুলা নিলে দেওয়া যাবে পনেরো ষোলো সতেরো এরম রেটের। যদি কেউ নিতে ইচ্ছুক থাকে, দেখা যাচ্ছে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাওয়া যাবে। এই যে বাচ্চা আছে, এই যে আর একটা বাচ্চা আছে, এই যে একটা লোম কাটা পাঠা আছে, এই যে এগুলা ওই ওরকম সাত আট মাস বয়সের, সাত মাস বয়সের এগুলা লোম কাটা আর কি, লোম কেটে দিয়েছি। এগুলা আপনার ওই বারো তেরো এরম দামের। আর এই পাঠাটা তো দেখালাম, ও একটা পাঠা আছে। তারপরে এগুলো আবার ছোট পাঠা, ছোট চার মাস সাড়ে চার মাসের বাচ্চা। এই যে এগুলা চার মাস সাড়ে চার মাসের বাচ্চা, এগুলা পাঠার বাচ্চা। এগুলা নিলে আপনার সাড়ে আট করে রেট হবে, আট সাড়ে আট এরম। তা যদি কেউ গাড়ল নিতে ইচ্ছুক থাকেন, আমাদের ঠিকানা আছে, আমাদের ঠিকানা মেহেরপুর মহাজনপুর, আমাদের ফার্ম আছে মেহেরপুর মুজিবনগর মহাজনপুর। আর ঢাকা থেকে যদি কেউ নিতে চান, ঢাকা সাভার হেমায়েতপুর ট্যানারি সংলগ্ন, এখানে আমাদের ফার্ম আছে, ট্যানারি এক নাম্বার গেটে।
আচ্ছা নজরুল ভাই, আপনি তো বিভিন্ন দামে মানে দেখালেন, আসলে এই এটা কি দাম যেটা বলেছেন, এটা যদি একশো পার্সেন্ট কোয়ালিটি হয় এটা গাড়ল, তার কি এই দামে পাওয়া যাবে কিনা?
জি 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 জি
মানে এই যে বাচ্চাটা আপনি বললেন,
না না একশো পার্সেন্ট এরম পাওয়া যাবে না, এটা তো একশো পার্সেন্ট না।
হ্যাঁ,
এই বাচ্চাটা আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি, এটা যদি একশো পার্সেন্ট হয়, এটা এগারো বারো হাজার টাকা দাম হবে, বুঝছেন? আবার এছাড়া বেশিও আছে, আবার কমও আছে। এগুলা আগে চিনতে হবে। এখন অনেকজন না চিনে কথা বলে তো অনেক সময়। এই যে এই বাচ্চাটাই বলি, এই বাচ্চাটার দাম তেরো হাজার, আবার এটাই পাওয়া যাবে আট হাজার টাকা। আবার এরকম একটা বাচ্চার দাম বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা কেন হবে এটা বলেন?
সেটা সেটা আপনার এর গ্রোথ দেখে, এর মাথার সাইজ বা এর জাতের একটা ভিন্ন ভেদ থাকে, তারপরে এই লেজটা দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট থাকে, এই কারণে দেখা যাচ্ছে ওরা ওই প্রযোজনের জন্য নেয়। হ্যাঁ, ওগুলা জাতের ব্যাপার, জাতের কম বেশির কারণে।
সর্বোচ্চ জাতমান ভালো হলে দাম বেশি হবে।
জি জি জি
আচ্ছা, এইরকম কোয়ালিটি হলে এই দামে পাওয়া যাবে,
জি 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 এখানে যেগুলা দেখছেন, যে দাম বললাম, এগুলো আপনার মেহেরপুর থেকে নেক, ঢাকায় থেকে নেক, যেখানে নেক, এই দামে পাবেন ইনশাল্লাহ।
এই দামে পাবে।
জি জি, যে দাম বললাম এইগুলাই এই দামে পেয়ে যাবে।
আচ্ছা, আপনি কি নিয়মিত ভাবে হযরতপুর হাটে পাওয়া যায়?
জি জি জি, আমি নিয়মিত ভাবে হযরতপুর হাটটা করি। আমরা আগে অন্যান্য জায়গায় যাইতাম, এখন যাই না। তবে কেউ নিলে আপনার সাভার হেমায়তপুর ট্যানারি এক নাম্বার রোড সংলগ্ন, এখানে আমাদের ফার্ম আছে, এখান থেকে নিতে পারবে।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা zero one nine three seven seven three nine zero seven zero.